আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কাছে অবশ্যই সবার জন্য দোয়া করে আশা রাখছি সবাই অবশ্যই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আজকে লাইভটিকে দেখছেন অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে আমাকে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। বন্ধু বান্ধবের সাথে শেয়ার করার অনুরোধ থাকলো। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে এখনই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো। সবাই সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ, পাশে থাকবেন। সবাইকে অনুরোধ জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি আজকে লাইভে জয়েন হওয়ার জন্য। হৃদয় দের welcome. হৃদয় দের লিখছেন ভাই, জি ভাই। এমডি আফসার ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আফসার ভাই কেমন আছেন? হৃদয় দের কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আফসার ভাই ভাইয়া কেমন আছেন? অবশ্যই ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আমি অনেকক্ষণ যাবত ট্রাই করতেছিলাম লাইভে আসার জন্য, আসছিও কয়েকবার, বাট কেউ জয়েন করতেছিলেন না বিধায় বুঝতে পারলাম যে লাইভে কোনো প্রবলেম আছে। আলহামদুলিল্লাহ, দোয়া করি সবাই ভালো থাকেন, অবশ্যই ভালো থাকেন, দোয়া করি। অসংখ্য ধন্যবাদ আফসার ভাই। এমডি জহিরুল ইসলাম, আপনারা নিউজিল্যান্ড কোন ক্যাটাগরি ভিসার কাজ করেন? আমাদের নিউজিল্যান্ডের ভিজিট ভিসা কাজ আছে, ভিজিট ভিসা নিয়ে কাজ করতেছি, আর হচ্ছে ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করতেছি। ওয়ার্ক পারমিটের ভিতরে কনস্ট্রাকশন আছে আর ওয়্যার হাউসের কাজ আছে ফ্যাক্টরিতে, ঠিক আছে? এই দুইটা ক্যাটাগরি নিয়ে কাজ করতেছি আমরা বেসিক্যালি এখন। তো নিউজিল্যান্ডে ওয়্যার হাউসের কাজ আর কনস্ট্রাকশনের কাজ এগুলো নর্মাল, আর কিছু কাজ আছে যেটা নাকি ডেয়ারি ফার্মের কাজ। হ্যাঁ, তো ডেয়ারি ফার্মের কাজটা একটু রেয়ার, সেটা বলি না। তবে কনস্ট্রাকশন আর হচ্ছে আপনার কি বলে এটাকে, ওয়্যার হাউসের কাজটাই আমাদের বেশি, কারখানা বা ফ্যাক্টরি যেটাই বলে।
নিউজিল্যান্ডে বেসিক্যালি স্যালারি হয় হচ্ছে পার আওয়ার হিসাব। নিউজিল্যান্ড টাকায় 15, মানে এনজে, হ্যাঁ, নিউজিল্যান্ডের টাকা 15 টাকা, $15, নিউজিল্যান্ড ডলার, নিউজিল্যান্ডের টাকায় 15 টাকা করে পার ঘন্টায় স্যালারি। তো এটা এখন বাংলাদেশের যদি ধরতে যাই ওভারটাইম টোভারটাইম হ্যান ত্যান সব কিছু সহ যদি করতে যাই 2-2.5 লাখ টাকা নর্মালি ইনকাম করা যায় নিউজিল্যান্ডে, এটা কোনো বিষয় না। যারা নিউজিল্যান্ড সম্বন্ধে ধারণা আছে বা যারা জানে বা যারা গেছে তাদের কাছ থেকে একটু জেনে নেবেন। নিউজিল্যান্ডের জন্য আর হচ্ছে নেদারল্যান্ডের জন্য, বিশেষ করে ব্রাজিলের জন্য, এই তিনটা দেশের জন্য যারা জিসিসি কান্ট্রিতে আছেন তাদের জন্য ধামাকা অফার আছে। শর্ত সাপেক্ষে কম সময়ে তাদের কাজ আমি করে দেবো ইনশাল্লাহ, খুবই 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 কম সময়ে। যারা ব্রাজিল এবং নিউজিল্যান্ড আর হচ্ছে নেদারল্যান্ড এই তিনটা দেশের জন্য কাজ করতে চান, দ্রুত আমার সাথে যোগাযোগ করেন, অফিসে এসে যোগাযোগ করেন কিংবা আমাকে হোয়াটসঅ্যাপে অ্যাপ্রোচ করতে পারেন। যারা বিশেষ করে ইউএইতে আছেন, দুবাইতে, কাতারে বা ওমান টোমান এইসব দেশে আছেন, জিসিসি কান্ট্রিতে আছেন, তারাও চাইলে যোগাযোগ করতে পারেন। স্পেশালি যারা দুবাইতে আছেন, আপনার কি বলে ইউএইতে আছেন আর কি, Dubai means Abu Dhabi, Sharjah, Dubai, Ras Al Khaimah, Fujairah, এইসব এরিয়াতে যারা আছেন, মানে টোটালি ইউনাইটেড আরব এমিরাতে যারা আছেন তারা বিশেষ করে ব্রাজিল, নিউজিল্যান্ড আর নেদারল্যান্ড এই তিনটা দেশের জন্য আমার সাথে দ্রুত যোগাযোগ করেন। আমি অবশ্যই ইনশাল্লাহ আপনাদের কাজগুলো খুব দ্রুত করে দিব ইনশাল্লাহ। চ্যালেঞ্জ এটা আমি নিয়ে করে দিব ইনশাল্লাহ, এবং শর্ত সাপেক্ষে। দ্রুত আমার সাথে যোগাযোগ করেন যাদের ব্রাজিল নিয়ে যাওয়া কাজ করার ইচ্ছা আছে, যাদের হচ্ছে যে মেক্সিকো নিয়ে কাজ করার ইচ্ছা আছে, যাদের নেদারল্যান্ড নিয়ে কাজ করার ইচ্ছা আছে, হ্যাঁ, তারা আমার সাথে অতি শীঘ্রই যোগাযোগ করেন ইনশাআল্লাহ। Thank you so much Prabir ভাই। হ্যাঁ, নিউ সানগ্লাস বলতে এটা কিন্তু আমার শুধু সানগ্লাস না, এটা আমার পাওয়ার চশমা, পাওয়ারেরও আমার চোখে তো ভীষণ প্রবলেম, এটা সেজন্য নেওয়া হয়েছে। Because আমি রিসেন্ট দুবাই থেকে একটু ইউরোপের দিকে মুভ করব, তো ওইখানে নতুন গ্লাস ইউজের জন্য দুইটা গ্লাস নতুন করে বানাইছি, একটা এইটা আর একটা হচ্ছে এই যে এইটা, এটা মনে হয় আপনারা দেখছেন, এই যে এটা রেবনের, এই দুইটা গ্লাস নতুন বানাইতে হয়েছে। এখানে হয়েছে কি, গ্লাসের চাইতে ফ্রেমের দাম বেশি, বুঝছেন তো। হ্যাঁ, দোয়া রাখবেন আমার জন্য ভাই সবাই ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সবার কাজগুলাই উঠায় নিয়ে আসতেছি ইনশাআল্লাহ। আর আমাদের কাছে নতুন কিছু ডিমান্ড আসছে, এখন এটা বলবো না, এটা ইনশাআল্লাহ আরো পরে বলবো। এখন আজকে মূলত যেই বিষয়টা নিয়ে কাজ করা সেটা হচ্ছে, যে বিষয়টা নিয়ে কথা বলা সেটা হচ্ছে ব্রাজিল, নেদারল্যান্ড আর হচ্ছে নিউজিল্যান্ড, এই তিনটা দেশ নিয়ে, ঠিক আছে? বিশেষ করে যারা দুবাইতে আছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করে শর্ত সাপেক্ষে খুবই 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 দ্রুত কাজ করায় নিতে পারেন। ব্রাজিলের কাজ ইনশাল্লাহ আমাদের খুবই শর্ট টাইমে হয়ে যাবে, ইনভাইটেশন থ্রু কাজ হবে। এগুলা বলে রাখি, ব্রাজিল কিন্তু ওয়ার্ক পারমিট না, ব্রাজিল হবে হচ্ছে আপনার ভিজিট ভিসা এবং New Zealand work permit visit দুইটাই আছে। তবে দ্রুত যেটা সেটা হচ্ছে দুবাই থেকে ভিজিটের হবে, ঠিক আছে? 100% ভিসা হবে, ইনভাইটেশন থ্রু 100% ইনশাল্লাহ আপনারা এন্ট্রিও পাবেন, কোনো হ্যাসেল থাকবে না ইনশাল্লাহ। আর নেদারল্যান্ডের ভিজিটও হবে, ওয়ার্ক পারমিটও হবে, দুটোটাই হবে। নেদারল্যান্ড দুবাই থেকেও সহজ হবে। আর যদি কেউ বাংলাদেশ থেকে করতে চান নিউজিল্যান্ড নেদারল্যান্ড হবে, বাট ব্রাজিল বাংলাদেশ থেকে হবে না। বাংলাদেশ থেকে ব্রাজিল অনেক কস্ট হয়ে যায়, অনেক কস্টলি হয়ে যায় এবং অনেক বেশি খরচ পড়ে যায়।
It's 8:30.
That's why Bangladesh থেকে করো না। আর ইন্ডিয়া থেকে যে সকল ভাইরা আমার সাথে যোগাযোগ করতেছেন ইন্ডিয়া থেকে, আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, যারা বাংলা ভাষা বোঝেন, আমার সাথে বাংলায় অনেক এজেন্ট ভাই কথা বলছেন, তাদের উদ্দেশ্যে বলি, আমি অ্যাডভান্স ছাড়া কাজ করি না। আমি এটা শপথ নিছি, অ্যাডভান্স ছাড়া কাজ করবো না। যদি কারো ভালো লাগে আমার কাছে কাজ দিতে পারেন, না লাগলে নাই। আমি অ্যাডভান্স ছাড়া কাজ করবো না এবং কম্পালসারি আমার সাথে অবশ্যই এগ্রিমেন্ট, চেক গ্যারান্টি সহকারে দিয়ে দেন কাজ করতে হবে। আপনি এজেন্ট হন, আপনি যেই হন, ঠিক আছে? লোকাল যদি সিঙ্গেল পার্সন হন সেক্ষেত্রেও দিতে হবে এবং যদি কেউ এজেন্ট হন সেক্ষেত্রেও দিতে হবে। অলমোস্ট আজকে 3 দিন যাবৎ ইন্ডিয়া থেকে অনেক ভাই আমার সাথে যোগাযোগ করতেছেন, বাংলা ভাষায় কথা বলছেন, আর এক ভাই দিল্লি থেকে আমার সাথে হিন্দিতে কথা বলছেন। সো আমার কোনো প্রবলেম নাই, আপনারা যে যেখানে আছেন যেখান থেকে থাকেন করতে পারবেন। ইন্ডিয়ান ভাইদের তো ভালো করে জানা উচিত, ইন্ডিয়া থেকে কিন্তু নিউজিল্যান্ড নেদারল্যান্ড মাত্র 15 দিনে কাজ হয়ে যায়। এটা আপনারাও স্বীকার করছেন আমার সাথে, এবং আপনাদের উদ্দেশ্যে আবারও আমি বলে দিই যে ইন্ডিয়া থেকে দ্রুত কাজ হয়, কিন্তু আমি অ্যাডভান্স ছাড়া কাজ করতে পারবো না। আপনারা কেউ অ্যাডভান্স ছাড়া আমাকে কাজ করার জন্য রিকোয়েস্ট করবেন না, এটা আমার অনুরোধ থাকলো। আমি পারবো না করতে, পারবো না মিনস পারবো না, ঠিক আছে? অনেকক্ষণ কথা বললাম, আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে ভুলে গেছি, আমার ভয়েস এবং ভিডিও কি ঠিক আছে, ক্লিয়ার আছে কিনা একটু জানাই দিবেন প্লিজ। আমি এবার সবার কমেন্টসের একটু অ্যান্সার দিচ্ছি। আফসার ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ সুন্দর রিয়েক্ট দেওয়ার জন্য। সফির আহমেদ, আসসালামু আলাইকুম ভাইজা, ভালো আছেন? জি ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। সফির ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। অবশ্যই আল্লাহ আমাকে ভালো রাখছে ইনশাআল্লাহ। আপনাদের জন্য দোয়া করি আপনারা সবাই সুস্থ এবং সবল থাকেন। MD Zahirul Islam, total processing time কত মাস কোন দেশের জন্য? যদি নিউজিল্যান্ডের জন্য হয় বাংলাদেশ থেকে 3 মাস সময় লাগবে, দুবাই থেকে সময় লাগবে টোটালি সর্বোচ্চ 1 মাস, ঠিক আছে? নিউজিল্যান্ড, ব্রাজিল দোনোর ক্ষেত্রে। আর নেদারল্যান্ডের ক্ষেত্রে দুবাইয়ের জন্য 2 মাস সময় নিব আমি, 45 দিনের মতো সময় লেগে যায়, বাট আমি 2 মাস সময় নিব। এটা দুবাই থেকে, জিসিসি কান্ট্রি থেকে। বাংলাদেশ থেকে 3 মাস। কবির গায়ন ভাই এর ড্রেস সেন্সটা ভালোই লাগে, মানে একটা কোয়ালিটি আছে বেশ। অসংখ্য ধন্যবাদ কবির ভাই। আর হচ্ছে বিএম জাহাঙ্গীর, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ওবরকাতু। ভাই কেমন আছেন আপনি? বিএম জাহাঙ্গীর ভাই, অবশ্যই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? MD Zahirul Islam, New Zealand AEWV নিয়েও কাজ করেন? আসলে হচ্ছে আমি আপনাকে বলছি যে আমি কিন্তু ভিজিট আর ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করি, অন্য কোনো ক্যাটাগরি না ভাই। হ্যাঁ, এখন আপনি কি বুঝাইতে চাইতেছেন? আমি আসলে এই বিষয় নিয়ে লাইভে কোনো কথা বলতে চাইতেছি না জহিরুল ভাই। নুরুন নবী ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভাইজান কেমন আছেন? ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ নুর নবী ভাই, অনেক ভালো আছি আল্লাহ রহমতে, আপনি কেমন আছেন? কি অবস্থা ভাইয়া, অনেকদিন হয়ে গেল আপনার লাইভে আসতে পারি না, কথা বলতে পারি না, গ্রিস কি অবস্থা ভাইয়া? আমি তো কালকে আসিনি, পরশু দিন আবার লাইভে আসছিলাম, 20 মিনিট থাকবো বলে 1 ঘন্টা ছিলাম। তো একটু কাজের জন্য জোরাজোরি করতেছে, আমার আবুধাবিতে রিসেন্ট একটু বেশি যাওয়া পড়তেছে কিছু কাজের জন্য, যেমন 14 তারিখে মেক্সিকোর ভিসা হয়েছে, আমি গ্রুপে দিছিলাম, আপনারা দেখছেন কিনা জানি না, এগুলো নিয়ে একটু দৌড়াদৌড়ি করতেছি, কিছু ফাইন্যান্সিয়াল বিষয় আছে, ওগুলো নিয়ে একটু দৌড়াদৌড়ি করতেছি। তো গ্রিসের ইনশাল্লাহ খুব দ্রুতই রেজাল্ট আসবে ইনশাল্লাহ। গ্রিসের রেজাল্ট এখনো পাইনি, আজকে মেসেজ দিছে আমাকে, জাস্ট ওয়েট লেখা রাখছে, ডাব্লিউ মানে 8 লেখছে। এই যে আপনাদেরকে প্রুফ দেখাই, আপনার ভাই প্রুফ দেখায় কাজ করে, এটা ভালো করেই জানেন। আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, কোথায় গেলি রে, এই যে আমি লিখছি ওকে। দেখেন নতুন ডিমান্ড পাঠাইছে আমাকে, আমি ভয়েস দিছি, লেখছে 8W, দেখছেন? ওই দেখেন আমি লিখছি ওকে, ভয়েস দিছি একটা, পরে আমি লিখছি ওকে, আমি ফোন দিছি, ফোন কেটে দিছে। তো যাই হোক, ইনশাল্লাহ খুব নিকটে, আল্লাহর রহমতে সবার কাজগুলোই খুব নিকটে ইনশাল্লাহ। এরপরে হচ্ছে আসসালামু আলাইকুম সাজিদুল ইসলাম লিখছেন ভাই, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই। এমডি আলিম শেখ, আলিম শেখ, আলিম শেখ শায়দ আজকে মনে হয় কথা বলছি নাকি আলিম ভাইয়ের সাথে মনে হয়। আসসালামু আলাইকুম বস, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বস, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি বস কেমন আছেন? শেখ ইমন, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ইমন ভাই ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সাজিদুল ভাই লিখছেন আপনারা নিউজিল্যান্ডের কোন ক্যাটাগরি বিষয়ে কাজ করেন? আমি বলছি আমরা ওয়ার্ক পারমিটে করতেছি, আর হচ্ছে নিউজিল্যান্ডের ভিজিট ভিসা নিয়ে কাজ করতেছি, এটা অলমোস্ট আমি কয়েকবারই বলছি।
নিউজিল্যান্ডের স্যালারি কত? সাজিদুল ইসলাম ভাই, স্যালারি হচ্ছে $15 পার আওয়ার, ঘন্টায় $15 নিউজিল্যান্ডের টাকায় আপনি 15 টাকা করে পাবেন প্রতি ঘন্টায়। এটা ক্ষেত্র বিশেষ বেশিও হয়ে থাকে। তো ভিজিট ভিসার ক্ষেত্রে কিন্তু আমি বলতেছি, যেহেতু ভিজিট ভিসা, সেক্ষেত্রে ভিজিট ভিসায় কিন্তু কোনো স্যালারি নেই। তবে হ্যাঁ, একটা সুন্দর অপরচুনিটি আছে, সেটা হচ্ছে ভিজিট ভিসায় যেয়ে আপনি ওয়ার্কে কনভার্ট করতে পারবেন ওইখানে যাওয়ার পরে। সেক্ষেত্রে যা খরচ আসবে ওইটা আপনি বহন করবেন, আমি জাস্ট ভিজিট ভিসা দিব, এন্ট্রি করবেন, আমার কাজ শেষ। নিউজিল্যান্ড ভিসা কত বছরের? ওয়ার্ক পারমিট যেটা সেটা 1 বছরের হবে, আর ভিজিট ভিসা যেটা সেটা 3 মাসের হবে। সুজন 98 ক্লিয়ার, ওকে, অসংখ্য ধন্যবাদ অ্যান্সার দেওয়ার জন্য। এমডি আফসার ক্লিয়ার আছে, অসংখ্য ধন্যবাদ আফসার ভাই। সবাই লাইক শেয়ার করে দেন, ধন্যবাদ আফসার ভাই। সব কিছু দিন দিন হার্ড হচ্ছে, সেই সাথে রাজ ভাইয়াও অবশ্যই হইতে হয়, কিচ্ছু করার নাই। আমি পরিস্থিতির শিকার, কারণ আমাকে কঠিন করার মধ্যে আপনাদের মতোই কিছু ভাই ব্রাদারই দায়ী, আমি সেজন্য কঠিন হচ্ছি। আগে ওপেন বলতাম না, এখন ওপেনই বলি। আমাকে অ্যাডভান্স দিয়ে কাজ করতে হবে, কারো যদি ভালো না লাগে সে দূরে থাকেন, সালাম দোয়া রাখেন, এতটুকুই ভালো। আমাকে ডকুমেন্টস দেওয়ার কোনো দরকার নাই। হৃদয়দের লেখছে full okay, thank you so much. Lokman Hossain আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। লোকমান ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? সানোয়ার শুভ আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। সানোয়ার ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? আফসার ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর রিয়েক্ট দেওয়ার জন্য। আপনি যদি লাইভে না থাকেন আসলে মনে হয় না যে আমার লাইভ অ্যাক্টিভ, সো আপনাকে অনেক এই লাইভে প্রয়োজনীয়তা আপনার বেশি থাকে অনেক। অসংখ্য ধন্যবাদ আপনাকে কন্টিনিউ লাইভে জয়েন হওয়ার জন্য এবং লাইভে সুন্দর সুন্দর রিয়েক্ট দেওয়ার জন্য, কমেন্টস করার জন্য। এমডি বাগা আজকে কথা বলছে আপনার সাথে। বাগা ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে ফোন দেওয়ার জন্য, আপনি আজকে ফোন দিয়েছেন। আপনার স্বপ্ন আল্লাহ তাআলা পূরণ করুক এবং আপনার যেই রিকোয়ার, আপনার যেই প্রবলেমটা, আল্লাহ তাআলা সেই প্রবলেমটা থেকে আপনাকে সবসময় সুস্থ এবং সবল রাখুক, দোয়া করি। বাগা ভাই লিখছেন আসসালামু আলাইকুম ভাইয়া, সত্যি আপনি খুব ভালো মানুষ, এতটা সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা যাপন করছি। ভাই এটা আমার কাজ এবং আপনাদের সাথে কথা বলতে আমারও অবশ্যই ভালো লাগে। যদি কেউ পজিটিভ নেয়, পজিটিভভাবে বলে, আমি অবশ্যই তাদের সাথে কথা বলি, স্বাচ্ছন্দ্য বোধ করি। অনেকে আছে একটু বেশি বোঝে, একটু যারা, তাদের সাথে আমি লং টাইম কথা বলি না, আমি ফোন ইগনোর করি বা রেখে দিই। আপনাকে অসংখ্য ধন্যবাদ ফোন দেওয়ার জন্য এবং আমার সাথে কথা বলার জন্য বাগা ভাই। আমি আপনার বিষয়টা অবশ্যই চিন্তা করবো এবং আমি আপনাকে ইনশাআল্লাহ আজকে রাতের ভিতরে না হলেও কালকে আমি আপনাকে অ্যান্সার করবো ইনশাআল্লাহ। আপনি আমাকে মেসেজ দিয়ে রেখেন। রোবেল আহমেদ আসসালামু আলাইকুম ভাই, লাইভে জয়েন করলাম অনেক দিন পর, অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভে জয়েন হওয়ার জন্য। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত রোবেল ভাই। রোবেল আহমেদ অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর রেক দেওয়ার জন্য। আফসার ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
রবিল আহমেদ ভাই, সবাই লাইকটাকে শেয়ার করে দিন প্লিজ। অসংখ্য ধন্যবাদ আফসার ভাই, thank you so much আমাদের দেশের পবিত্র সুন্দর ফ্ল্যাগ কমেন্টসে দেওয়ার জন্য। কবির গায়ন ভাই বলে আমাদের আবার ব্ল্যাক লিস্টে ফেলে দিয়েন না ভাইয়া। বুঝি নাই কবির ভাই, তাই বলে আমাদের ব্ল্যাক লিস্টে ফেলে দিয়েন না। না, ব্ল্যাক লিস্টে কেন ফেলবো? এটা কোন ধরনের কথা? কেন ফেলবো ব্ল্যাক লিস্টে? ব্ল্যাক লিস্টে ফেলবো না ভাই, আপনাদের দিয়েই আমি কিন্তু, হ্যাঁ, আমাদের কোম্পানিটা আপনাদের মাধ্যমে, আপনাদের দ্বারাই কিন্তু প্রচার মানে চলতেছে বা চলবে সামনের দিনগুলো আপনাদেরকে নিয়েই চলবে। আমাদের এই চ্যানেলটার যেই পরিবার, আমরা সবাই মিলেমিশে ইনশাল্লাহ যদি থাকি তখনই তো চ্যানেলটা অ্যাক্টিভ থাকবে, তাই না? সো এটা নিয়ে কোনো প্যারা নাই, অবশ্যই ইনশাল্লাহ। সবাই দোয়া রাখবেন, সবার মনের আশাগুলো, সবার পবিত্র ইচ্ছাগুলো যেন আল্লাহ তাআলা আমাদের কোম্পানির মাধ্যমে, আমাদের মাধ্যমে, আমাদেরকে উসিলা করে অবশ্যই যেন পূরণ করে দেয়, সেই দোয়াটাই শুধু জ্ঞাপন করছি সবার সাথে ইনশাল্লাহ। তো যাই হোক, আজকে মূলত আমার যেই টপিক নিয়ে কথা বলার ছিল অলমোস্ট বলে দিছি, আবারও রিপিট করি। যারা দুবাইতে আছেন বিশেষ করে তারা আমার সাথে দ্রুত যোগাযোগ করেন। যদি ব্রাজিল, নিউজিল্যান্ড এবং নেদারল্যান্ড নিয়ে কাজ করার ইচ্ছা থাকে, ব্রাজিল, নিউজিল্যান্ড এবং নেদারল্যান্ড যদি যাওয়ার ইচ্ছা থাকে ভিজিটে কিংবা ওয়ার্কে, আমার সাথে দ্রুত যোগাযোগ করেন। ওয়ার্কে শুধুমাত্র আপনার নিউজিল্যান্ড এবং নেদারল্যান্ড হবে, ব্রাজিল কিন্তু হবে না। ব্রাজিল শুধুমাত্র ভিজিট ভিসা হবে। তো যারা আপনারা দুবাই থেকে এবং জিসিসি কান্ট্রি থেকে আমাকে দেখছেন এবং পরবর্তী লাইভেও, লাইভ শেষ করার পরে আমাকে দেখবেন, তারা অবশ্যই দ্রুত আমার সাথে যোগাযোগ করেন। আর যারা বাংলাদেশে আছেন, ব্রাজিল ব্যতীত বাকি নিউজিল্যান্ড এবং হচ্ছে নেদারল্যান্ডের জন্য আমার সাথে অবশ্যই দ্রুত যোগাযোগ করেন। আমরা ইনশাল্লাহ কাজ নিচ্ছি এবং রেশিও খুবই ভালো আল্লাহর রহমতে, এবং অল্প সময়ের মধ্যেই আপনাদের স্বপ্ন পূরণ করতে পারবেন ইনশাল্লাহ। আর ইতিমধ্যে হচ্ছে বেলারুশ নিয়ে যে ধামাকা ছিল, আল্লাহর রহমতে বেলারুশের আমাদের অনেকগুলো কাজ চলে আসছে। আমি গ্রুপে এটার আপডেটও দিতেছি। বেলারুশে এই মাসের ভিতরে আমাদের কাজগুলো সম্পূর্ণ হয়ে যাবে সকলের। এই সপ্তাহ, আজকে মঙ্গলবার, ইনশাল্লাহ এই সপ্তাহে আমাদের একটা টিম অলরেডি রেডি করে ফেলছি তাদের ফ্লাইটের জন্য, সেই প্রুফটা আপনারা পেয়ে যাবেন, আমরা দিব ইনশাল্লাহ। এবং নেক্সট ফ্লাইটে আমার প্রিয় ভাই যারা আছেন, ফয়েজ ভাই আছেন, মাসুদ ভাই আছেন, এই ভাইদের যেমন নাম কি, প্রসেনজিৎ ভাই আছেন, ফারুক ভাই আছেন, ওনাদের আবার একটা টিম আছে প্রায় 7 জনের, এই ফ্লাইটটা আবার তাদেরকে করব ইনশাল্লাহ। এই মাসের ভিতরে আপনাদের ফ্লাইট করাবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যদি সবকিছু ঠিক রাখেন, সুস্থ রাখেন, সবল রাখেন, দেশের পরিস্থিতি যদি ভালো রাখেন, অবশ্যই এই মাসের মধ্যে আপনাদের ফ্লাইটগুলা পরিচালনা করে দেবো ইনশাল্লাহ।
কি লেখছে লোকমান ভাই, লেখছে ভাইয়া অস্ট্রিয়ার জন্য আর কে কে ফাইল জমা দিয়েছে বলবেন প্লিজ। অস্ট্রিয়ার জন্য অনেকেই ফাইল দিছে, আসলে সবার আমার মনে নাই, 200-300-র মতো আমাদের টোটাল ফাইল হয়ে গেছে অলরেডি এই 1-1.5 মাসের ভিতরে। তো সবার তো আর মনে রাখি না ভাই, অনেক সময় আমি দেখেন অনেককে রিকোয়েস্ট করি বা আমার অফিসে ফোন দিয়ে বলি যে অমুকের নামটা বলেন, অমুক দেশ কোথায় বা এজেন্ট কে, এরকম জিজ্ঞেস করি। তো বাই the way আপনাদেরকে আরেকটা কথা না বললেই না, আপনাদেরকে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে দেখেন রেজওয়ান এয়ারপোর্ট থেকে ফোন এসে পড়ছে, এয়ারপোর্ট যেতে হবে, তো একটু উঠাই ফোনটাকে, সরি একটু লাইনে থাকেন, জরুরি ফোন। আসসালামু আলাইকুম রেজওয়ান ভাই, थोड़ा लाइव में था मैं, आप किधर है? ओके मैं फिर ओके कॉल करता हूँ, ठीक है ठीक है। যেটা বলতেছিলাম, আমাদের সবার উদ্দেশ্যে আমি বলি, আমাদের কাছে ইনশাল্লাহ যে সকল ভাইয়েরা সাবমিশনের জন্য ডকুমেন্টস দিচ্ছেন, যারা এখন অবধি পুলিশ ক্লিয়ারেন্স করেন নাই তারা অতি দ্রুত পুলিশ ক্লিয়ারেন্স করতে দিয়ে দেন, বিশেষ করে যারা আপনার হচ্ছে বেলারুশের জন্য দিচ্ছেন তারা, কারণ বেলারুশের কাজগুলো কিন্তু কমপ্লিট হয়ে চলে আসতেছে। পুলিশ ক্লিয়ারেন্স এখন জরুরি হয়ে গেছে, পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া কিন্তু আমি অ্যাপসোল করতে পারবো না, অ্যাটাস্টেড করতে পারবো না। পুলিশ ক্লিয়ারেন্সের পরে আমার অ্যাপসোল অ্যাটাস্টেড হওয়ার পরে আমি মোফার জন্য দিয়ে দিব, সেগুলোতে আপনার মোফা হওয়ার পরেই কিন্তু আমি আপনাদেরকে ইনশাল্লাহ ম্যান পাওয়ার করায় ফেলবো। ম্যান পাওয়ার 3-4 দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে আল্লাহর রহমতে, কোনো প্যারা নাই। এটা মালটু খাওয়ায় করবো আর কি, যেভাবে হোক ইনশাল্লাহ যত দ্রুত হয় যেভাবে হয় করায় দিব ইনশাল্লাহ। ম্যান পাওয়ার আসার সাথে সাথে ফ্লাইট উঠায় দিব ইনশাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি সবকিছু ঠিক রাখে, টেনশন নিয়েন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ যারা অনেক ধৈর্য ধরছেন, বাইকে অনেক সময় দিচ্ছেন, এই জন্য আমি অবশ্যই কৃতজ্ঞ। আপনাদের সকলের কাজ চলে আসছে আল্লাহর রহমতে ইনশাল্লাহ, ঠিক আছে? তো দোয়া করবেন আমার জন্য সবাই। এবং আমি রিকোয়েস্ট করতেছি অ্যাগেইন আপনাদেরকে, সবার উদ্দেশ্যে করে বলতেছি, যারা বেলারুশ বিশেষ করে জমা দিয়েছেন সবাই পুলিশ ক্লিয়ারেন্স করতে দিয়ে দেন, এবং যারা গ্রিসের জন্য দিয়েছেন তারাও পুলিশ ক্লিয়ারেন্স করতে দিয়ে দেন। পুলিশ ক্লিয়ারেন্স দরকার হবে গ্রিসের জন্য, এবং বেলারুশের জন্য আমার এখন দরকার হইতেছে, পুলিশ ক্লিয়ারেন্স সবাই করতে দিয়ে দেন। পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া কিন্তু আমি অ্যাপসোল এবং হচ্ছে অ্যাটাস্টেড করাইতে পারবো না, কারণ আমি কিছু লিঙ্ক দিছি, আপনারা দেখছেন যাদের যাদের হয়ে গেছে, যেমন ধরেন প্রসেনজিৎ ভাইয়ের হইছে, কি নাম মাসুদ ভাইয়ের হয়ে গেছে, ফায়েজ ভাইয়ের হয়ে গেছে, যাদের যাদের হয়েছে, ইয়াকুব ভাইয়ের হয়ে গেছে, যারা যারা আমাকে পুলিশ ক্লিয়ারেন্স দিছে তাদের কিন্তু কাজ কমপ্লিট, আমি একটা গ্রুপে দিছিও, ঠিক আছে? সেম এরকমই অনলাইনে তাদের সার্টিফিকেট থেকে শুরু করে সবকিছু A to Z সব থাকবে। সো আপনারা সবাই পুলিশ ক্লিয়ারেন্স করতে দিয়ে দেন খুব দ্রুত, এবং হচ্ছে আমাকে সেই পুলিশ ক্লিয়ারেন্সগুলো অবশ্যই পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? পিডিএফ করে পাঠিয়ে দিবেন অবশ্যই ইনশাল্লাহ। আর যারা, আমি আবারও বলি, কারণ হচ্ছে এখন সময় চলে আসছে, সময় গনায় গেছে বেলারুশের ফ্লাইট দেওয়ার জন্য, বেলারুশের ম্যান পাওয়ার করার জন্য। আপনারা প্লিজ যারা এখন অবধি আমাকে বেলারুশের ডকুমেন্টসের সাথে পুলিশ ক্লিয়ারেন্স দেন নাই, প্লিজ ভাই সবাই পুলিশ ক্লিয়ারেন্স দিয়ে দেন। আমার কাছে প্রচুর ফাইল জমা পড়ছে, এখন আমি সবাইকে তো আর একে একে হোয়াটসঅ্যাপ করে বলতে পারি না, অ্যাকচুয়ালি আমার কাছে ওরকম সময় নাই। আপনারা আমাকে আবার ভুল বুঝেন না যে আমার কাছে সময় নাই বলতেছি সেজন্য, আসলেই আমার কাছে ওরকমভাবে সময় নাই।
It's 8:45.
আমি এক একজনকে আলাদা আলাদা করে মেসেজ দেওয়ার মতো আমার সময় নেই। That's why আমি আজকে লাইভে আসছি, সবাইকে বলে দিচ্ছি। যারা এখন লাইভটা দেখতেছেন তারা তো দেখতেছেন, আপনার পরিচিত কেউ থাকলে জমা দিয়ে দিছে আমার কাছে তাকে বলে দিবেন। আর যারা লাইভটাকে পরবর্তীতে দেখবেন তারা অবশ্যই আমার কথাগুলো ফুল লাইভটাকে শুনবেন, দেখবেন, দেন আমাকে অবশ্যই আপনারা পুলিশ ক্লিয়ারেন্সগুলো সেন্ড করে দিবেন প্লিজ। ইফতি ভাই বেলারুশের খবর নিয়ে কথা তখন বললাম, অবশ্যই ভালো। আফসার ভাই আমরা একটি পরিবার, অ্যাবসলিউটলি ভাই আমরা অবশ্যই একটা পরিবার ইনশাআল্লাহ। সবাই আমরা একই পরিবার লোক। ভাই নুসাইবা I am না আয়ান ইন্টারন্যাশনাল অনেক দূর এগিয়ে যাবে ইনশাআল্লাহ, আপনার আমার সবার সহযোগিতার দোয়ায় ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুক, আল্লাহ তাআলার কাছে এই দোয়াটাই ব্যক্ত করি, এই আশাটাই করি ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, সবার কাছে দোয়া আশা রইল। অবশ্যই আফসার ভাই দোয়া করি আপনাদের জন্য। Sajidul Islam, New Zealand work permit visa 1 বছরের ঠিক আছে, কোন কোন সেক্টরে কাজ করতে পারবো, 1 বছর পর রিনিউ করতে পারবো কিনা, তারপর কতদিনের মধ্যে ফ্যামিলি নিয়ে যেতে পারবো? ভাই আগে নিউজিল্যান্ড যান, তারপরে ফ্যামিলি নেওয়ার চিন্তা করেন। 1 বছরের ভিসাই হবে, এরপরে রিনিউ করতে পারবেন কি পারবেন না সেটার লাইবিলিটি আমার না, সেটা আমি জানি না। এটা হচ্ছে ওইখানে যাওয়ার পরে আপনার টিআরসি হবে, অনেকে ওইখানে যায় সেম কোম্পানিতে কাজ নাও করতে পারে, তারা অ্যাসাইলাম করতে পারে, তারা এই ওয়ার্ক পারমিটটাকে কনভার্ট করে অন্য কোম্পানিতে নিয়ে যেতে পারে, সেটা আলাদা আলাদা বিষয় ভাই। সেটা এত কিছুর তো দায়িত্ব আমি নিব না ভাই। আমি ওয়ার্ক পারমিট দিব, 1 বছরের কাজ করে দিছি, আপনি যা কাজ করবেন এতটুকুই আমার দায়িত্ব ভাই, এত কিছু না। এবং আপনি ফ্যামিলি কতদিনে নিতে পারবেন আমি তো নিউজিল্যান্ড গভর্নমেন্টের কেউ না, আমি এটা বলতে পারবো না, ঠিক আছে? ফ্যামিলি তখনই নিতে পারবেন যখন ওইখানকার পিআর হোল্ডার হইবেন আপনি, এর আগে আপনি নিতে অবশ্যই পারবেন না, ঠিক আছে? আর কোন কোন সেক্টরে কাজ করতে পারবেন সেটা আমি বলে দিলাম। ডেয়ারি ফার্মের আছে, কনস্ট্রাকশন আছে এবং ওয়্যার হাউসের কাজ আছে, হ্যাঁ, এগুলাই কাজ মূলত, আর কোনো কাজ নাই। নিউজিল্যান্ডের মধ্যে অন্য কোনো কাজ থাকেও না, ঠিক আছে?
আফসার ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে। সুজন ভাই লিখছে, ভাই আমি বাংলাদেশ থেকে বলছি, আপনার মতে কোন দেশের জন্য জমা দিলে ভালো হয়? এই নিয়ে ভিডিও আছে, অনেকগুলা দেশের ভিডিওই আছে। আপনার ইন্টারেস্ট কোন দেশে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি কোন দেশে যেতে ইচ্ছুক বা আপনার ড্রিম কান্ট্রি কোনটা সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি এই বিষয়ে কোনো কমেন্টস করতে রাজি না, করতে চাইও না। শাহাদাত হোসেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আমি নেদারল্যান্ড কত টাকা কি ভাই নেদারল্যান্ড কত টাকা নেন এবং কতদিন সময় লাগে? নেদারল্যান্ডের জন্য বলে দিছি 3 মাস সময় বাংলাদেশ থেকে লাগবে এবং কত টাকা নেই সেটা এখানে টাকা উল্লেখ করা যাবে না, সেটার জন্য আপনাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, আমি বলে দিব ইনশাল্লাহ।
না না, আপনার পারমিশন আছে সেটা জানেন।
রবেল আহমেদ, বেলারুশ, আমার প্রিয় গ্রুপ সৈয়দ ইয়াকুব আলী,
আপনি পারমিশন আপনাকে আমি বলছি বসেন, কথা বলে দেবো। আপনি তখন ভিডিও করতেছেন, এরকম পারমিশন নেই। আপনি পুলিশের আপনি পারমিশন ভিডিও করবেন।
প্রিয় গ্রুপ সৈয়দ ইয়াকুব আলী ফ্লাইট দিয়েন তাড়াতাড়ি ইনশাল্লাহ, এই মাসেই হয়ে যাবে।
আমি বলছি কথা বলেন, আপনার যুক্ত আছে
ইয়াকুব ভাইয়ের ডকুমেন্ট 70% কমপ্লিট ভাই, শুধু আমি মোফার জন্য ওয়েট করতেছি। মোফা আসলে আমি আপনাকে ফোন দিব, বাইকে নিয়ে আপনি ঢাকা চলে আসবেন ম্যান পাওয়ার করার জন্য, ঠিক আছে ইনশাল্লাহ।
ভিডিও
কবির গায়ন, আমারও কোনো একদিন লাইভে এত সুন্দর খুশির খবর শুনবো ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই।
এখানে ঝগড়া করলে কোনো সলভ হবে না, সব ঝগড়া করলে কোনো
আর হচ্ছে কবির গায়েন আমার, আচ্ছা আপনার বলছি হৃদয়দের হচ্ছে ভাই গ্রিসের যারা তাদের পুলিশ ক্লিয়ারেন্স করব এখন।
সব কিছু রাখতে পারবেন, কিন্তু আপনি পারমিশন আগে যে সাইন করে রাখছে, এরকম অনেক পুলিশের থাকে,
জি পুলিশ ক্লিয়ারেন্স করতে দিয়ে দেন, গ্রিসের জন্য পুলিশ ক্লিয়ারেন্স করতে দেন, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, হ্যাঁ যে কোনো সময় চাইবে, করতে দিয়ে দেন।
আপনার আমি কথা বলছি, আপনার কাছে অভিমান আছে,
কবির গায়ন, আমরা তাহলে কালকে কি আবেদন করব ভাইয়া?
ভিডিও আছে, আপনার পারমিশন আপনি
জি জি করে দেন, করে দেন, পুলিশ ক্লিয়ারেন্সের জন্য যারা করেন নাই করে দেন, আবেদন করে দেন ইনশাল্লাহ।
ভিডিও লাইভ করতেছেন, এটা ভিডিও করতেছেন, এটা পারমিশন ঠিক আছে। লোকেশন এখন জানাচ্ছেন, আপনি বাইরে ভিডিও করতেছেন, এটা পছন্দ করছে, আমি দিচ্ছি, দেওয়া যাচ্ছে না, এটা কিন্তু আমি
এমডি আফসার, আমারটাও দিচ্ছি, জি দিয়ে দেন। সবার গুলাই যারা পুলিশ ক্লিয়ারেন্স এখনো করতে দেন নাই সবাই পুলিশ ক্লিয়ারেন্স করতে দিয়ে দেন, হ্যাঁ এটা লাগবে, সবারই লাগবে দুদিন আগে পরে।
আপনি আছেন, কথা বলবেন।
হচ্ছে যে এমডি আফসার ভাই, আমার গ্রিসের জন্য police clearance okay. MD Afsar, সবার জন্য দোয়া ও ভালোবাসা ও ইমান, অবশ্যই ইনশাল্লাহ। যাই হোক আজকের মতো বিদায় জানাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আজকের মতো বিদায় জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।